Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
ভুলেই গিয়েছিলাম উনি কাউকে কৈফিয়ত দেন না।
ও তোমাকে থাপ্পড় মেরেছে তাই?
অত্যন্ত রূঢ় স্বরে জবাব দেয় এরিস। এটুকু বলতে ওর বোধহয় জিভ খসে পড়ার উপক্রম। এরিসের প্রত্যুত্তরে চোখ কপালে উঠে গেল ঈশানীর। বিদ্রুপাত্মক হেসে মনে মনে বলল,
মেয়েটা সামান্য একটা থাপ্পড় মেরেছিল বলে তাকে এই শাস্তি দিলেন? তাহলে আপনার আদতে কি শাস্তি হওয়া উচিত এরিস ইউভান?
মনে মনে হাজারটা ঝাঁঝালো বাক্য আওড়ালেও এরিসের মুখের উপর সেসব বলার বিন্দুমাত্র সাহস নেই ভীত সন্ত্রস্ত মেয়েটার। যার দরুন গলার স্বর কিঞ্চিত খাদে নামিয়ে রিনরিনে আওয়াজে ফের শোধালো,
ইয়ে মানে আপনার তো ঘুমিয়ে থাকার কথা ছিল, তাহলে এত সকালে এত দূর ড্রাইভ করে এলেন কি করে?
মেয়েটার কথায় কপট হাসিতে প্রসারিত হলো এরিসের ঠোঁটের আগা। কয়েক ন্যানো সেকেন্ডের মাঝে আবারও মিলিয়ে গেল হাসি। গভীর গলায় বলল,
তুমি যে কতটা বোকা সেটা তোমার কর্মকাণ্ডেই প্রকাশ পায়। নইলে কাউকে ড্রাগ দেওয়ার আগে অ্যাটলিস্ট চেক করা উচিত আদৌ সেটার মেয়াদ আছে কিনা।
প্রত্যুত্তরে চোখ মুখ কালো করে ঈশানী কিছু বলবে তার আগেই অকস্মাৎ মাঝ রাস্তায় ব্রেক কষল এরিস। কিছু একটা দেখতে পেয়ে মুহূর্তেই স্বাভাবিক মুখভঙ্গিমা থমথমে হয়ে উঠল ওর। স্টিয়ারিংয়ে রাখা হাত দুটো মুষ্টিবদ্ধ করে রক্তিম চোখে তাকিয়ে রইল সামনের দিকে। ওর তীক্ষ্ণ দৃষ্টি অনুসরণ করে সামনে নজর দিতেই ঈশানী দেখল কালকের সেই দালাল লোকটার দুবাহু শক্ত করে চেপে ধরে দাঁড়িয়ে আছে কয়েকজন গার্ডস। মাঝ রাস্তায় আবারও কালকের সেই লোকটাকে দেখে ধুকপুক করে উঠল ঈশানের উচাটন হৃদয়। শুষ্ক ঢোক গিলে তড়িঘড়ি করে গুটিয়ে গেল অজানা আশঙ্কায়। বৃষ্টি পড়ছে না, তাও গ্লাস ওয়াইপারটা চালু করে গাড়ি থেকে নেমে যেতে যেতে ঈশানীকে উদ্দেশ্য করে এরিস বলে,
এখানেই বসে থাকো।
ঈশানী তাই করলো। গাড়িতে বসে থেকে সামনের দিকে দৃষ্টিপাত করে বুঝতে চেষ্টা করলো এরিসের পরবর্তী পদক্ষেপ। এর কিছুক্ষণের মাঝেই ওর ভাবনাকে পুরো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিল এরিস। এরিস এগিয়ে গিয়ে দুহাতে সার্জিক্যাল গ্লাভস পরে লোকটার মুখোমুখি হয়ে দাঁড়ালো প্রথমে। অতঃপর এদিক ওদিক ঘাড় ঘুরিয়ে আচমকা টান মেরে গাড়ির দিকের সঙ্গে চেপে ধরল লোকটার মাথা। এরিসের কাণ্ডে চোখ বড় বড় হয়ে গেল ঈশানীর। চোখ মুখ জুড়ে ঝরঝর করে নেমে এলো অপ্রত্যাশিত আতঙ্ক। আতঙ্কের মাঝে আরেক দফা জলোচ্ছ্বাস তুলে দিল এরিস। কোনো রূপ কথাবার্তা ছাড়াই গাড়ির সঙ্গে একের পর এক আঘাত করে থেতলে দিতে শুরু করে লোকটার সমগ্র মুখমণ্ডল। এহেন নৃশংসতা দেখে ঘাম ছুটে যায় ঈশানীর। মেয়েটা হাঁপাতে হাঁপাতে চিৎকার করে ওঠে আচমকা।
কি করছেন এসব? কেন লোকটাকে এইভাবে মারছেন? থামুন।
ঈশানীর কথায় কোনো রূপ খেয়াল নেই এরিসের। অত্যন্ত ক্রোধের বশবর্তী হয়ে ক্রমাগত লোকটাকে গাড়ির সঙ্গে আঘাত করে যাচ্ছে সে। আঘাতে আঘাতে লোকটার মাথা ফেটে চৌচির, নাক মুখ থেতলে গিয়ে বীভৎস দেখাচ্ছে মুখমণ্ডল। গল গল করে জলস্রোতের ন্যায় বেরিয়ে আসছে তাজা রক্ত। ওর রক্তে বারবার ভরে উঠছে গাড়ির ফ্রন্ট গ্লাস। পর মুহূর্তেই গ্লাস ওয়াইপারের সাহায্যে মুছে যাচ্ছে সবটা। এমন হৃদয় বিদারক বীভৎস দৃশ্য খুব বেশিক্ষণ বসে বসে সহ্য করতে পারল না ঈশানী। চোখ মুখ খিচে গলা ছেড়ে চেঁচিয়ে উঠল পুনরায়।
দয়া করে থামান এসব, আমি আর সহ্য করতে পারছি না। অনেক হয়েছে, আর না, ছেড়ে দিন ওকে। মাথা ঘুরছে আমার, মরে যাব তো।
চোখ মুখ খিচে বসেছিল ঈশানী। ভয়ের তোড়ে রুহটা বোধ হয় ঠোঁটের আগায় উঠে এলো এবার। হাত পা এখনো কাঁপছে, হাপড়ের মতো ওঠানামা করছে বক্ষপিঞ্জর। আশেপাশে সবকিছু শান্ত লাগছে। অবশেষে চোখ বন্ধ অবস্থাতেই অনুভব করলো গাড়িটা চলছে। সহসা ভয় ডরে লাগাম টেনে আধো আধো করে চোখ খুলল ঈশানী। চারিদিকে নজর বুলিয়ে দেখল সবকিছু স্বাভাবিক। এরিসের পাশেই বসে আছে, ফ্রন্ট গ্লাসে রক্তের কোনো ছিটে ফোঁটাও নেই। সবকিছু এতটা স্বাভাবিক লক্ষ্য করে বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ় ঈশানী। ফলস্বরূপ মুখের উপর এক হাত রেখে একা একাই বলে ওঠে,
আমি কি তবে এতক্ষণ ধরে স্বপ্ন দেখছিলাম?
মেবি।
স্টিয়ারিংয়ে হাত চালাতে চালাতে ছোট্ট করে উত্তর দেয় এরিস। অতঃপর সিটের অন্য পাশে ফেলে রাখা রক্তাক্ত গ্লোভস দুটোকে আস্তে আস্তে করে সরিয়ে রাখে পেছনে। মেঘের গর্জনের সাথে সাথেই রাতের আকাশের বুক চিরে ঝমঝমিয়ে নেমে এসেছে এক পশলা ঝুম বৃষ্টি। বহুদিন বাদে বৃষ্টি দেখল ঈশানী। রাতের বৃষ্টিতে মন খারাপ হয়ে গেল। গত দুদিনের এত এত ঝড় ঝাপটা, দুশ্চিন্তার পাহাড় সব কিছুকে মস্তিষ্ক থেকে দূরে সরিয়ে বাইরে হাত বাড়ালো বৃষ্টি ছোঁয়ার প্রয়াসে। ঈশানীকে জানালা দিয়ে বৃষ্টি ছুঁতে দেখে কি ভেবে যেন হুট করেই গাড়ি থামিয়ে এরিস বলে ওঠে,
তুমি চাইলে ভিজতে পারো।
মাফিয়া বসের অনুমতি পেয়ে ঘাবড়ালো মেয়েটা। চোরা চোখে ওর পানে দৃষ্টি নিক্ষেপ করে শুষ্ক একটা ঢোক গিলে শুধালো,
কি ভুল করেছি আবার?
ভুলের কথা কখন বললাম?
সত্যি ভিজতে পারি?
ঠোঁট উল্টালো এরিস, বলল,
অ্যাজ your wish.
তৎক্ষণাৎ গাড়ি থেকে নেমে পড়ল ঈশানী। ফাঁকা রাস্তার মাঝে ঠাঁই দাঁড়িয়ে স্নিগ্ধ বারিধারায় নির্বিঘ্নে মেলে ধরল দুবাহু। ভেতর থেকে উগরে আসছে দলা পাকানো কান্নার জোয়ার। ঈশানী কাঁদল না, কেবল দীর্ঘশ্বাস ফেলে দাঁড়িয়ে রইল নিরন্তর। যেন বৃষ্টির এই শীতল পরশে ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে ওর পবিত্র শরীরটা। ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ওই পাপিষ্ঠ মানুষগুলোর নোংরা হাতের অযাচিত স্পর্শ। ওদিকে ব্যাকসিটে শরীর এলিয়ে দিয়ে বৃষ্টি স্নাত সরলতার পানে ব্যাকুল নয়নে তাকিয়ে আছে মাফিয়া বস।
বাঁধ ভাঙা উত্তাল উর্মিমালার মতোই বেসামাল হৃদয়টা ভেতরে দাউ দাউ করে জ্বলছে অসহনীয় সুপ্ত আগ্নেয়গিরির দাবানল। অথচ চারিদিকে ধরণী মাতানো বাঁধ ভাঙা বৃষ্টি। এভাবেই ঠিক এমন করেই মাফিয়া বসের শক্ত কড়া পড়া উত্তপ্ত হৃদয়ে সরলতার হঠাৎ আগমন যেন ছিল এক পশলা স্নিগ্ধ শীতল বারিধারা, যে বারিধারার ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর কণাকেও ধ্বংসস্তূপে পরিণত করায় অক্ষম স্বয়ং মাফিয়া বস। সেই তখন থেকে ধ্যানমগ্ন হয়ে মেয়েটাকে সূক্ষ্ম নজরে পরখ করছে এরিস। ওর হাসি, ওর আনন্দ, ওর কান্না, ওর অভিমান, সবকিছু। এভাবেই নীলাম্বরীকে দেখে দেখে চোখ জুড়িয়ে আসে ওর। আবেশে চোখের পাতায় পলক ছেড়ে মনে মনে কঠোর সিদ্ধান্ত নেয় অকস্মাৎ, যা খুশি হয়ে যাক, এখন থেকে আর নিজের বেসামাল হৃদয়টাকে আটকাবে না, যতই যাই হোক লাগাম টানবে না অনুভূতির। এখন থেকে হৃদয়টা যা চায় সেটাই হতে দেবে, ও হোক সেটা দুর্বলতা, ভালো লাগা কিংবা এর চেয়েও ভয়ঙ্কর কোনো কিছু। কারণ অসহনীয় বেসামাল হৃদয়ের এই টানাপোড়েনে ইতিমধ্যে হাঁপিয়ে উঠেছে এরিস। ও বুঝে গিয়েছে ঈশানী তুজকর্নিয়া কোনো সাধারণ মেয়ে নয়। মাফিয়া বসের ইস্পাত কঠিন হৃদয়টা শুধুমাত্র চোখের চাউনিতে উলটপালট করে দেওয়ার ক্ষমতা রাখে যে মেয়ে, সে মেয়ে আর যাই হোক অতি সাধারণ মানবী নয়। মেয়েটাকে নিয়ে ভেবে ভেবে ক্লান্ত এরিস। এখন একটু বিশ্রামের প্রয়োজন। অগত্যা বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে মাথাটা শূন্যে ছেড়ে দিয়ে দু চোখ বুজে তপ্ত নিগুড় স্বরে বিড়বিড়াল সে।
প্রেম আমার।
মাফিয়া বস আর সরলতার দৃশ্যপট অনুসরণ করে ভাবনার জগৎ ছাপিয়ে ভেসে আসে তখন অযাচিত দুটো গানের লাইন। চাইলে আশকারা পাক বেঁচে থাকার কারণ, আজকে হাত ছাড়া যাক ব্যস্ততার বারণ, লিখব তোমার হাতে আমি আমার মরণ। স্বীকারোক্তি, একটি সহজ স্বীকারোক্তি যা পৃথিবীর সবচেয়ে দুঃসাধ্য অভিব্যক্তিতে পরিণত হয় তখন যখন নিশ্চিত ধ্বংস জেনেও তোমার হৃদয়টা মস্তিষ্কের অজস্র বাধা ডিঙিয়ে বেগতিক বেসামাল হয়ে সেই ধ্বংসের অভিমুখে পাগলা ঘোড়ার মতোই ছুটে যেতে চায় অহর্নিশ। এদিকে ওই একরত্তি বাধাহীন হৃদয়ের দাপটে তোমার পুরো হৃদয় গতি হারিয়ে নিশ্চল হয়ে পড়ে মুহূর্তেই।
মাফিয়া বস এরিস ইউভানের সঙ্গে ঠিক এমন কিছুই ঘটেছে। সারা জীবন নিজের অস্তিত্বহীন দাবি করা নির্জীব হৃদয়টা হুট করেই মাথা চাড়া দিয়ে উঠেছে কোনো এক সরলতার পরশে। একজোড়া নীল চোখের গভীরে দানা বেঁধেছে পৈশাচিক বিধ্বংসী মস্তিষ্কটা যত বেশি চাইছে সেই অনুভূতিগুলোকে উপেক্ষা করতে, তত বেড়ে যাচ্ছে অন্তর্দহন। এরিসের সুকৌশলী গতিহীন ষষ্ঠ ইন্দ্রিয় বুঝতে পেরেছে ওর দিশাহীন নির্দয় সত্তাটা প্রেমে পড়েছে, খুব ভয়ঙ্কর রকমের প্রেমে। অথচ তীক্ষ্ণ গুরুগম্ভীর অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলন্ত মস্তিষ্কটা এসব তুচ্ছ অনুভূতি মানতে নারাজ। অবশেষে গতকাল রাতে এক বৃষ্টি স্নাত নীলাম্বরীকে সাক্ষী রেখে মাফিয়া বস মেনে নিয়েছে নিজের হৃদয়ের অপারগতা। এক নিমেষে ভেঙে দিয়েছে মস্তিষ্ক আর হৃদয়ের মাঝে বাধা হয়ে দাঁড়ানো শক্তপোক্ত সেই স্বীকারোক্তির মহাপ্রাচীর। এরিস খুব ভালো করেই জানে এই অনুভূতির কোনো নাম নেই আর না আছে কোনো ভবিষ্যৎ। ও এটাও জানে ঈশানী নামক মায়ালতার গভীর নীল চোখের মাঝেই হয়তোবা ওর ধ্বংস অবধারিত। তবুও যন্ত্রণাদায়ক দগ্ধ এই অনুভূতিকে নিজের কড়া পড়া হৃদয়ের এক কোণে নির্দ্বিধায় ঠাঁই দিয়েছে এরিস ইউভান। গন্তব্যহীন নিরন্তর মরীচিকায় হারিয়ে যাওয়ার মতোই অকস্মাৎ প্রণয়ের মাঝ সমুদ্রে ঝাঁপ দিয়েছে ওর তিমিরে ঢাকা কুৎসিত জীবনটা। পিছু হাঁটার সুযোগ নেই, তাই তো এবার সম্মুখে দাঁড়িয়ে সকল বাধাকে মোকাবেলা করতে প্রস্তুত স্বয়ং মাফিয়া বস। ভোর সন্ধ্যাবেলা অফিস কামরায় বসে ধ্যানমগ্ন এরিস। মুহূর্তটা ভীষণ জটিল। মাফিয়া সাম্রাজ্যে সরলতার কোনো স্থান নেই, এটা এরিস আগেও জানতো আর এখনও জানে। তাও এই পেন্ট হাউসের আনাচে কানাচে ঘুরে বেড়ানো এক চিলতে সরলতার সুরক্ষা নিশ্চিতের দায়ভারে মুখিয়ে আছে ওর বিষণ্ণ হৃদয়টা। মাথার মধ্যে কিছু একটা চলছে, সেই ভাবনায় নিষ্প্রভ ওর দু চোখ।
ভেতর আসবো?
তুষারের আকস্মিক আগমনে ভাবনা থেকে ছিটকে বেরিয়ে এলো ইলিশ। চোখের পাতায় এক পল ছেড়ে ভেতরের আসার সায় জানালো বিনা বাক্যে। অনুমতি পেয়ে লম্বা পা ফেলে ভেতরে প্রবেশ করে তুষার। সব সময়ের মতো হাতে থাকা আইপ্যাডটা ইলিশের দিকে এগিয়ে দিয়ে বলতে শুরু করে আন্ডারওয়ার্ল্ডের বিভিন্ন খবরাখবর। আইপ্যাড স্ক্রলিং করতে করতে অত্যন্ত গম্ভীর গভীর কণ্ঠে এরিস শুধালো,
দুবাই মিশনের কি খবর?
Almost successful. Gold বার ভর্তি কাভার্ড ভ্যানগুলো খুব শীঘ্রই মরুভূমি ধরে বর্ডার ক্রস করবে, তারপর সোজা ক্রুজ শিপে।
ধাতস্থ হয়ে জবাব দেয় তুষার। এরিস পুনরায় বলে ওঠে,
এত বড় একটা মিশন ফেলে রেখে চলে আসাটা কি ঠিক হলো?
জিভের আগায় শুষ্ক অধর ভেজালো তুষার। তপ্ত স্বরে জবাব দিল,
কালকের প্রোগ্রামটাও কম ইম্পর্টেন্ট ছিল না এরিস। ব্লাড ডায়মন্ডের নিলামে ওঠার কথা ছিল কাল, অথচ দ্রুত ড্যানিয়েল হুট করেই ব্লাড ডায়মন্ডের পরিবর্তে একটা স্লাটকে তুলে দিল।
কিছু তো একটা চলছে ওর মাথায়।
কপাল জুড়ে চিন্তার ভাঁজ আঁটল এরিস। শকুনের মতো স্থির দৃষ্টি জুড়ে ঠিকরে পড়ছে কৌতূহল। এরিসের ভাবনায় জুৎসই ঢেউ তুলে দিতে তুষার বলে ওঠে,
কাল একটা অঘটন ঘটে গিয়েছে।
তড়াক করে চোখ তুলে চাইল এরিস। মুখমণ্ডলের গাম্ভীর্য ভাবটা অটল রেখে বলল,
ক্লিয়ার করো।
আমার মনে হয় কাল প্রোগ্রামে এত কৌশল অবলম্বনের পরেও মিস ব্লু আইড অ্যাঞ্জেলকে ঠিকই চিনে ফেলেছে ড্যানিয়েল।
হুম, who cares?
জিভের আগায় গাল ঠেলে বিদ্রুপাত্মক স্বরে জবাব দিল এরিস। তুষার বলল,
কিন্তু আমার দুশ্চিন্তা অন্য জায়গায়।
ভ্রু বাঁকালো এরিস। ফের তপ্ত স্বরে জবাব দিল তুষার।
সেদিনে অজ্ঞাত স্পাই আর ক্যামেরা দুটোরই খোঁজ পাওয়া গিয়েছে। লোকটা ফরেনার, বাংলাদেশি হওয়ার সম্ভাবনা নাই বেশি। তবে দুর্ভাগ্যবশত ক্যামেরার মধ্যে কোনো হার্ড ডিস্ক পাওয়া যায়নি।
তার মানে তুমি বলতে চাইছো স্পাই দুটো ড্যানিয়েলের নয়, বরং অন্য কারো হয়ে কাজ করছিল?
বিরস মুখে হ্যাঁ সূচক মাথা দোলায় তুষার। তীক্ষ্ণ স্বরে বলে,
কিন্তু মিস ব্লু আইড অ্যাঞ্জেলের সঙ্গে ওই অজ্ঞাত লোকের কানেকশনটা ঠিক ধরতে পারছি না।
হোয়াটএভার, গডফাদার যেই হোক না কেন, যত বেশি তার ম্যান পাওয়ার থাকুক না কেন, ওদিকে হাত বাড়ালে তাকে শেকড়ের মতো উপড়ে ফেলে দিতে দুইবার ভাববো না আমি।
এরিসের তীব্র অধিকার বোধ আর রক্তিম মুখমণ্ডলের দিকে চেয়ে হতবিহবল তুষার। চোখের আগায় বিস্ময়টুকু ধরে রেখে অবিশ্বাস্য কণ্ঠে বলে ওঠে,
আপনি কি সিরিয়াস অ্যারিস?
তুমি ভালো করে জানো এরিস ইউভান কখনো ঠাট্টা করে না। যা বলেছি আর যা করেছি সবটা ভেবে চিনতে। আমি এরিস পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেলেও এই কথার নড়চড় হবে না কোনোদিন। বাই the way, পেপারসগুলো এনেছো?
এরিসের মতো এক রোখা পাগলা ঘোড়াকে আটকানোর দুঃসাধ্য তুষারের নেই। অবশ্য স্বয়ং এরিস ইভান নিজেই সেই কার্যে অপারগ। অগত্যা আড়ালে দীর্ঘশ্বাস ছেড়ে হাতে থাকা পেপারসগুলো এরিসের পানে এগিয়ে দিল তুষার। অতঃপর আস্তে করে দু কদম পিছিয়ে শুকনো মুখে বলল,
আরেকবার ভেবে নিলে ভালো হতো না? এটা সত্যি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে অ্যারিস। মেয়েটার জীবন নিয়ে এভাবে ছেলেখেলা করাটা কি ঠিক হবে?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
তুষারের কথার প্রত্যুত্তরে চোখে মুখে ক্ষিপ্রতা টানল এরিস। ক্রোধান্বিত স্বরে দাঁতে দাঁত পিষে বলল,
হোক বাড়াবাড়ি, আমার করা অপরাধের তোপে দুনিয়া উল্টে যাক, তবু ওর নামের শেষে স্লাট শব্দটা দ্বিতীয়বার শুনতে চাই না আমি।
কিন্তু আপনি তো স্রেফ ওকে বাঁচানোর জন্য কিনে নিয়েছিলেন।
সেটা আমি আর তুমি জানি, পুরো দুনিয়া তো আর জানে না।
ওদের বাক বিতণ্ডার মাঝেই ঈশানীকে নিয়ে হাজির হলো একটা গার্ড। টানা হেঁচড়া নয়, বরং নতজানু হয়ে চুপচাপ নিজ ইচ্ছেতেই এখানে এসেছে ঈশানী। কালকের পর থেকে এরিসের সঙ্গে লাগতে আসার কিংবা পেন্ট হাউস থেকে পালানোর দুটো ইচ্ছেই পুরোপুরি লোপ পেয়েছে ওর মাঝে। নিষ্ঠুর দুনিয়ার প্রবল জলোচ্ছ্বাসিত ঢেউয়ের দোলায় কংক্রিটের তুচ্ছ দেওয়ালের মতোই ভেঙে গুঁড়িয়ে গিয়েছে ওর দিবালোকের ন্যায় কঠোর আত্মবিশ্বাস। বারংবার ঠকে যেতে যেতে ক্লান্ত ঈশানী আবারও ভুলের উপর ভুল করে নিজেকে আর বোকা প্রমাণ করার ইচ্ছে নেই ওর। ফলস্বরূপ কুণ্ঠায় গুটিয়ে নিয়েছে নিজেকে। ঈশানী দরজা ঠেলে অফিস কক্ষে প্রবেশ করার সঙ্গে সঙ্গে থমকে যায় এরিস। তুষারের মাঝেও লোপ পায় কথা বলার স্পৃহা। গুটি পায়ে সামনে এগিয়ে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকে মেয়েটা। খানিকক্ষণ সময় নিয়ে পেপারসগুলোতে চোখ বুলিয়ে গম্ভীর রাশ ভারী আওয়াজে এরিস বলে ওঠে,
হান্ড্রেড মিলিয়ন রুবেলের পরিমাণ জানো?
কুণ্ঠায় নতজানু হয়ে পড়ে ঈশানী। সামান্য চোখ উঁচিয়ে এরিসের পানে শঙ্কিত দৃষ্টি ফেলে না সূচক মাথা নাড়ায় সে।
বেশ, তাহলে সাইন করো।
হাতে থাকা পেপারস আর কলমটা সামনে এগিয়ে দিয়ে চেয়ারে টান টান হয়ে বসল। এরিসের কথায় চকিতে মাথা তুলে সামনে দৃষ্টিপাত করে ঈশানী। টেবিলের উপর রাখা দলিল জাতীয় পেপারসগুলোর দিকে বিস্ময়কর চাউনি ফেলে উদ্বিগ্ন স্বরে বলে ওঠে,
কিসের পেপারস এগুলো? আমি কেন সাইন করতে যাব? কি লেখা আছে এতে?
এগুলো কন্ট্রাক্ট পেপারস, এতে লেখা আছে this is Erish Yuvan, তোমাকে হান্ড্রেড মিলিয়নের বিনিময়ে কিনে নিয়েছি এবং পালিয়ে যাওয়া তো দূরে থাক, তুমি চাইলেই আমার অনুমতি ব্যতীত এই পেন্ট হাউসের বাইরে পাও রাখতে পারবে না কোনোদিন। যদি কোনোদিন পালানোর চেষ্টাও করেছো তবে এই হান্ড্রেড মিলিয়নের পুরো দায়ভার গিয়ে পড়বে তোমার। তাদেরকে টাকাটা পরিশোধ করতে হবে আমায়। আর যদি তারা টাকা পরিশোধ করতে অক্ষম হয় তাহলে আমি ঠিক কী উপায়ে নিজের টাকা উসুল করে নিতে পারি সেটা তোমাকে নিশ্চয়ই নতুন করে এক্সপ্লেন করতে হবে না।
এতক্ষণ ধরে সব কিছু শুনে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে ঈশানীর। এতদিন ওকে নিয়ে যা ইচ্ছা করেছে, আর এখন পরিবারকেও এসবের মাঝে টেনে আনতে চাইছে। এই লোকটা এত নিকৃষ্ট কেন? কেমন করেই বা এই মানুষটার প্রতি উন্মাদের মতো ভালোবাসা জন্মেছিল হৃদয়ে? সেসব ভেবে এখন অবিশ্বাসের তোড়ে মাথা ঘুরে ওঠে ঈশানীর।
এক্সপ্লেনেশন শোনা হয়ে গেছে, নাও সাইন করো।
ঈশানীর ভাবনার মাঝে পুনরায় বলে ওঠে এরিস। ওর কথায় মুহূর্তেই শান্ত মস্তিষ্কটা তিরিক্ষি হয়ে ওঠে ঈশানীর। ও তৎক্ষণাৎ ঘোর আপত্তি জানিয়ে দিতে উঠে বলে,
অসম্ভব, পেয়েছেনটা কি? আপনি যদি আমাকে কিনে থাকেন তবে সেই টাকার দায়ভার শুধুমাত্র আমার। অযথা পরিবার কেন টানছেন? আমি কিছুতে সাইন করবো না এখানে।
ঈশানীর কথার পাছে এরিস নির্বিকার হয়ে তুষারের পানে দৃষ্টি নিক্ষেপ করে বলে,
তুষার, ঈশানীর পরিবারে আর কে কে আছে?
ঈশানীর আতঙ্কিত চেহারার পানে এক পল দৃষ্টি ফেলে নির্দ্বিধায় বলতে আরম্ভ করে তুষার।
বৃদ্ধা নানি, মা রোকেয়া প্রাচী আর একমাত্র বোন।
বাক্য শেষ করতে পারল না তুষার। ওর কথা জিহ্বায় আটকে দিয়ে আচমকা এরিসের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে চেঁচিয়ে ওঠে ঈশানী।
আমার পরিবারকে কেন টানছেন শুধু শুধু? ওরা কি ক্ষতি করেছে আপনার?
মেয়েটার টলমলে অশ্রুসিক্ত গাঢ় নীল চোখ জোড়া ছিল এরিসের খুব কাছে, একেবারে মুখের সামনে। যা দেখা মাত্র আপনা আপনি শ্বাসরোধ হয়ে আসে এরিসের। তৎক্ষণাৎ চোখ বুজে চোয়াল শক্ত করে তপ্তস্বরে বলে ওঠে,
চোখ নামাও।
মাফিয়া বসের গমগমে আওয়াজে কুণ্ঠিত হয় ভীত সন্ত্রস্ত মেয়েটা। সহসা চোখ নামিয়ে ঠোঁট ভেঙে ফুপিয়ে কেঁদে উঠে বলে,
ওরা কোনো দোষ করেনি। যা করার আমি করেছি, যা শাস্তি দেয়া আমাকে দিন। দয়া করে ওদের কোনো ক্ষতি করবেন না।
ক্রন্দনরত ঈশানীর পানে মুখ ফিরিয়ে তাকালো না এরিস। পেন্টিংবিহীন কালো কুচকুচে দেওয়ালের দিকে সম্পূর্ণ মনোযোগ স্থির করে ফের হুকুম করল মেয়েটাকে।
পরিবারের ভালো চালে সাইন করো। যত দ্রুত সাইন করে চুক্তি সম্পাদন করবে তত দ্রুতই আশঙ্কা মুক্ত হবে তোমার পরিবার।
মেয়েটা কাঁদছিল খুব, ভেবেছিল কেঁদে কুটে যদি খানিক টলানো যায় মাফিয়া বসের সিদ্ধান্ত, কিন্তু ওর ধারণা ভুল। যার ভেতরে দুর্বলতায় অনুপস্থিত এসব তুচ্ছ কান্নাকাটি দিয়ে তার পাথর হৃদয়ে বর্ষণ নামানো তো অসম্ভব কাজ। ঈশানী নিরুপায়। জীবনটা আজকাল গলার কাঁটা হয়ে আটকে আছে ওর মাঝে, না পারছে অপসারণ করতে আর না তো গলাধঃকরণ করতে। অগত্যা হাতের পিঠ দিয়ে চোখ মুছতে মুছতে হাতে তুলে দিল চকচকে নিখুঁত কলমটা। হেঁচকি তুলে শুধালো,
কোথায় সাইন করতে হবে?
এবারও এরিস তাকালো না ওর দিকে। তুষার এগিয়ে এসে দেখিয়ে দিল স্থান। নিঃশব্দে চোখের জল বিসর্জন দিতে দিতে একের পর এক পাতা উল্টে স্বাক্ষর করে দিল ঈশানী। শেষ পাতাটায় স্বাক্ষর করা হয়ে গেলে কলমটা সেখানেই ছুঁড়ে ফেলে এক ছুটে বেরিয়ে গেল অফিস কক্ষ থেকে। ঈশানী কক্ষ ছেড়ে বেরিয়ে যেতেই আড়ালে দীর্ঘশ্বাস ছেড়ে বিনা বাক্যে পেপারসগুলোতে কলম চালায় স্বয়ং এরিস। বোকা মেয়েটা ভেবেছিল এরিসের কোনো দুর্বলতা নেই, অথচ ও নিজেই যে পাহাড় সমান দুর্বলতা হয়ে এসে নিঃশব্দে চির ধরিয়েছে মাফিয়া বসের বরফ কঠিন হৃদয়ের মাঝে। দুনিয়ার কেউ হদিশ রাখেনি তার, কেউ খুঁজতে আসেনি বরফ শীতল হৃদয়ে হঠাৎ জাগ্রত হওয়া দগ্ধ দাবানলের ন্যায় অসহনীয় অনুভূতির তুফান।
আমিও আপনাকে নিয়ে চিন্তিত এরিস। আপনার কিছু হয়ে গেলে পাইথন প্যারাডাইসের ভিত নড়ে উঠবে।
তুষারের কণ্ঠে স্পষ্ট উদ্বিগ্নতা, সব পরিস্থিতিতে সাবলীল মুখভঙ্গিমা মিলিয়ে গিয়েছে দুশ্চিন্তার আড়ালে। সরু চোখে এক ঝলক তুষারকে পরখ করে ঠোঁট বাঁকিয়ে ক্রূর হাসল এরিস। শূন্য ধূসর বাদামি চোখ দুটোতে তীক্ষ্ণতা ধরে রেখে ধারালো চোয়ালটা শক্ত করে বলে উঠল,
দুর্বলতাটা হৃদয়ে জন্ম হয়েছে তুষার, মস্তিষ্কে না। ওই একটা জায়গা ছাড়া এক চুলো পরিবর্তন হয়নি কোথাও। পুরো দুনিয়ার কাছে পাইথন লিডার এখনও ব্লাডি বেস্ট রয়েছে।
কিন্তু আমাদের শত্রুরা জেনে গেলে।
তুষারের কথা শেষ হওয়ার আগেই কঠিন স্বরে জবাব দিল এরিস।
যেই আসুক না কেন, আমার দুর্বলতায় হাত বাড়ানোর আগে আমার হিংস্রতার সম্মুখীন হতে হবে তাকে।
এরিসের কথার প্রত্যুত্তরে তুষার ফের কিছু বলতে যাবে তার আগেই দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে টমেটো প্রিন্স। দেখতে শুনতে বেশ স্মার্ট, মাথায় এঁটে আছে উলের তৈরি বাকেট হ্যাট, কোট থেকে ঝরঝরিয়ে পড়ছে শুভ্র তুষার। ওকে দেখে হাতের পেপারসগুলো ড্রয়ারে ঢুকিয়ে রাখলো এরিস। অতঃপর ভ্রু নাচিয়ে শুধালো।
এখানে কি চাই?
ঠোঁট প্রসারিত করে সাবলীল হাসল অ্যালেক্স। ওর সুনিপুণ হাসিতে ধাতস্থ হতে পারল না এরিস। কপালে সূক্ষ্ম ভাঁজ টেনে গম্ভীর স্বরে বলল,
ড্যানিয়েলের হয়ে চামচামি করতে এলে এক্ষুনি বিদায় হও, দরজা খোলাই আছে।
এরিসের কথায় পুনরায় কুটকুট করে কৌতুক হাসল অ্যালেক্স। হাত দিয়ে মাছি তাড়ানোর মতো করে বলল,
ধুর, আমি কি এত বোকা নাকি? ড্যানিয়েল আর তুমি মিলে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধাও গিয়ে, তাতে আমার কি? আমার কাজ হলো ঠিকঠাক টমেটো সস সাপ্লাই করা। হে হে।
কেন এসেছেন সেটা বলুন।
তুষারের কাট কাট প্রশ্নের জবাবে ঈষৎ হাসল অ্যালেক্স, বলল,
এত রেগে কেন যাচ্ছ বাপু? মার্কেটে নতুন মাল এসেছে, একদম অরিজিনাল, সেটাই দেখতে এলাম।
তড়িৎ বেগে এগিয়ে এলো তুষার, সন্দিহান গলায় বলে উঠল,
কই দেখি।
তৎক্ষণাৎ মাথার হ্যাট খুলে ডেস্কের উপর রাখল অ্যালেক্স। হ্যাটের মধ্যে কয়েক প্যাকেট পাউডার ড্রাগ, সেগুলোকে জোহরি চোখে পরখ করে ঘ্রাণ শুকল তুষার। অতঃপর গমগমে আওয়াজে বলল,
এগুলোকে ল্যাবে পাঠাতে হবে, আপনাকে বিশ্বাস করা যাচ্ছে না আপাতত।
ঠোঁট উল্টালো অ্যালেক্স, ভাবলেশহীন গলায় বলল,
সে যেখানে খুশি পাঠাও, আমার টমেটো সসে কোনো ঘাপলা নেই, একেবারে ব্র্যান্ডেড জিনিস। আর যাই হোক, টমেটো প্রিন্স কখনো কোয়ালিটিবিহীন সস সাপ্লাই করে না।
হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে পুনরায় ড্রাগের দিকে মন দিল তুষার। সেই তখন থেকে ধ্যানমগ্ন হয়ে কপালের ডগায় দু আঙুল বোলাচ্ছে এরিস। সে দৃশ্য লক্ষ্য করে অকস্মাৎ অ্যালেক্স বলে ওঠে,
মেয়েটাকে বেঁচে দিয়েছ না কে? দেখলাম কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে।
ভাবনা থেকে বেরিয়ে তপ্ত শ্বাস ছাড়ল এরিস। অ্যালেক্সের কথার প্রত্যুত্তর করে বলল,
পার্মানেন্টলি।
যাক, এতদিনে তাহলে সুবুদ্ধি হলো তোমার।
ঠিকই বলেছ অ্যালেক্স, এতদিনে পার্মানেন্টলি নিজের স্বার্থে কিছু করলাম।
ঠিক বুঝলাম না।
বুঝতে যাবেন না, কারণ এরিস আপনাকে কৈফিয়ত দেব না।
তুষারের কথায় চকিতে ঘাড় ঘোরালো অ্যালেক্স। অধৈর্য হয়ে বলল,
তোমরা দুইজন এমন কেন বলো তো? সোজা কথা কখনো সোজাভাবে বলো না।
অ্যালেক্সের কথার পাশে ফোঁস করে দীর্ঘশ্বাস ছাড়ে তুষার। বিরস মুখে বলে,
জানি না।
কাঁদতে কাঁদতে ছুটে এসে রুমে প্রবেশ করতেই ঈশানী দেখল ফ্লোরা বসে আছে।
তোমার জন্যই বসেছিলাম, কোথায় গিয়েছিলে বলো তো?
ফ্লোরাকে দেখে কান্নার বাঁধ ভেঙে গেল ঈশানীর। ও দিশেহারা হয়ে দৌড়ে এসে দুহাতে জাপটে ধরল মেয়েটাকে। অতঃপর ফুপিয়ে উঠে বলল,
তুমি কবে ফিরলে ফ্লোরা? আমি তোমায় বড্ড মিস করেছি।
এতদিন একসঙ্গে থাকলেও অন্তর্মুখী মেয়েটার মুখ থেকে কখনো এহনো আবেগঘন কথাবার্তা শোনেনি ফ্লোরা। আজ হঠাৎ কেঁদে কেঁদে এসব বলছে দেখে ওর পিঠে আলতো হাত বোলালো ও। আদরের স্বরে জবাব দিল,
কালই ফিরেছি, কিন্তু তুমি পেন্ট হাউসে ছিলে না। আর এভাবে কাঁদছো কেন? কি হয়েছে? তুমি কি আবারও পালানোর চেষ্টা করেছিলে ইস্যু?
প্রত্যুত্তরে হ্যাঁ সূচক মাথা নাড়ালো ঈশানী। ঈশানীর মৌন সম্মতিতে আতঙ্কিত হয়ে এক ঝটকায় ওকে নিজের থেকে সরিয়ে দিল ফ্লোরা। প্রচণ্ড ঘাবড়ে গিয়ে উদ্বিগ্ন স্বরে বলে,
হায় ঈশ্বর, কি বলছো তুমি? আবারও একই ভুল কিভাবে করলে ইস্যু? এরিস নিশ্চয়ই খুব রেগে আছে, তোমাকে কঠিন কোনো শাস্তি দেয়নি তো আবার? দেখি তো।
ভয়ার্ত দৃষ্টিতে ঈশানীর হাতে পায়ে নজর বোলায় ফ্লোরা। ঈশানী ওকে থামিয়ে দিয়ে কাঁদতে কাঁদতে বলে,
ও আমার কিচ্ছু করেনি, কিন্তু অনেক কিছু করেছে।
সবেগে ভ্রু কুঞ্চিত করে নিল ফ্লোরা। বলল,
মানে?
সে অনেক কথা, কিন্তু তোমার পাশে ওগুলো কি?
ঈশানীর দৃষ্টি অনুসরণ করে চোখ ঘোরালো ফ্লোরা। পাশে রাখা ছোট ছোট কাচের বোতলগুলো দেখিয়ে কুটকুটিয়ে হেসে বলল,
এগুলো ভদকা, আমার দাদির নিজের হাতে বানানো, একেবারে অথেন্টিক টেস্ট। তোমার সাথে পান করবো বলে নিয়ে এসেছি। তুষারপাত দেখে দেখে এটা পান করতে দারুণ লাগে।
ফ্লোরার কথায় কান্নাকাটি ভাব মুহূর্তেই উবে গেল ঈশানীর। চোখে মুখে জড়ো হলো ভীষণ অনীহা। গলার স্বর খাদে নামিয়ে মেয়েটা বলল,
ইউ, এসব আমি খাই না একদম।
কেন ক্রিসমাসে খাও না?
না না, আমাদের দেশে এসবের ওভাবে প্রচলন নেই।
ভালোই হলো, আজকে তাহলে একটু টেস্ট করো, দেখবে হৃদয়ে জমানো সব দুঃখ এক নিমেষে কেমন হাওয়ায় মিলিয়ে গিয়েছে।
সন্দিহান দৃষ্টি ফেলে ফ্লোরার হাসি হাসি মুখের পানে চাইল ইস্যু। অবিশ্বাস্য কণ্ঠে শুধালো,
সত্যি বলছো? সব কষ্ট চলে যাবে?
ঝপাঝপ উপর নিচ মাথা নাড়ালো ফ্লোরা। ফের নাকচ করে ঈশানী বলল,
না বাবা থাক, আমি যদি আবার মাতাল হয়ে ভুলভাল কিছু করে ফেলি।
আরে ধুর, কিচ্ছু হবে না। তাছাড়া আমি তো আছি। বেশি না, এক প্যাক খেয়ে দেখো।
ফ্লোরার কথায় আশ্বস্ত হয়ে হৃদয়ের অসহনীয় ব্যথা ভোলার প্রয়াসে সত্যি সত্যি এক চুমুক পান করলো ঈশানী। পান করতে না করতেই মাথাটা ঝিমঝিম করে উঠল ওর। একঘেয়ে বিরক্তির জীবন থেকে ছুটি নিয়ে কোথায় যেন উড়ে যেতে লাগলো ভেতরের কৈশোরিক আত্মাটা। ঈশানীর মনে হলো কয়েক গুণ হালকা লাগছে ওর ভেতরটা। অগত্যা সবটুকু পানীয় শেষ করে তৃপ্তির ঢেকুর তুলে পান পাত্রটা ফ্লোরার নিকট এগিয়ে দিয়ে বোকার মতো হেসে বলে উঠল,
আর একটু দাও ফ্লোরা।
কথা শেষ করে মাত্রই অফিস রুম থেকে বেরিয়েছে অ্যালেক্স। দোতলার সিঁড়ি ভেঙে লাউঞ্জের দিকে এগিয়ে যাচ্ছে সে। হ্যাটের মধ্যে ড্রাগস থাকায় সেটা আপাতত রেখে এসেছে অফিস কামরায়। অগত্যা খালি মাথায় এখন তুষার ডিঙিয়ে গাড়ি পর্যন্ত যেতে হবে তাকে। নিজের স্টাইলিশ চুলের মাঝে হাত বোলাতে বোলাতে এগোচ্ছিল সে। ঠিক সে সময় ঝড়ের বেগে তার অত্যন্ত প্রিয় চুলের উপর হামলে পড়ে এক অতীব সুন্দরী রমণী। মাঝ রাতে শেওড়া গাছের ভয়ানক সেই মানবের মতোই অকস্মাৎ আক্রমণ তার। পেছন থেকে দুহাতে অ্যালেক্সের চুল খামচে ধরে ঝাঁকাতে থাকে আপন শক্তিতে। পেন্ট হাউসের লাউঞ্জে হঠাৎ এহেন আক্রমণে ঘাবড়ালো অ্যালেক্স। মেয়েটাকে জোর হস্তে ছাড়ানোর পায়তারা করে বলতে লাগলো,
আরে আরে, এরিস ইদানিং ঘরের মধ্যে পেতনি তেতনিও পুষছে নাকি? মানে নিজের টেরিটরি সুরক্ষিত রাখার শেষমেশ পেতনি।
অ্যালেক্সকে কথা বলার ফুরসত না দিয়ে মেয়েটা ঝাঁঝালো গলায় বলে ওঠে,
আবার এসেছিস শয়তান? তুই একটা হরে বজ্জাত। টমেটো সসের নাম করে মাফিয়াদের কাছে ড্রাগ বেচে বেড়াস, আবার ঢং করে নাম দেয়া হয়েছে টমেটো প্রিন্স। বজ্জাত লোক, তুই হলে গিয়ে ড্রাগ প্রিন্স।
প্রচণ্ড চুলের ব্যথায় দিশেহারা অ্যালেক্স। উপায়ন্তর না পেয়ে অকস্মাৎ চিল্লিয়ে উঠল সে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.